বন্ধুরা, এটা আমার গ্রামের বাড়ি। চলুন দেখে আসি আমার বাড়ির তথা গ্রাম বাংলার শীতের একটি সকালের কার্যক্রম। সকাল হলেই হাঁস মুরগি বাক্স থেকে ছেড়ে দেওয়া, ডিম তুলে নেওয়া, খাবার দেওয়া নিত্য সকালের কাজ।
এটা এসে তাও না। হুম,
আমি তো 70 টাকা আলু বেচছি, আমার কি কেনা লাগে না ভাই?
সকালে রান্নার জন্য রুটি নয়, গ্রাম বাংলায় এখনো ভাত রান্না হয়, তাই চাল ঝেড়ে নিচ্ছে। কেউ রান্না করা চুলার পাশে আগুন পোহাচ্ছে। অরুণ ও তার বউ গরু বাছুর ও হাঁস মুরগির যত্ন নিতে ব্যস্ত।
ঘরে ছিল না ঘর দিয়ে বাইরিস? এ তোমার লাগে হাঁটবে না যতক্ষণ খাবার না দেবা।
শীতে নাতনিকে নিয়ে রোদ পোহাচ্ছে শেফালির মা।
চাও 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 চাও।
দূরে বিড়ালও ঘরের কোনায় রোদে বসে আছে। আমাদের বাড়ির ঘরগুলো এমনই সুন্দর যা গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে চলছে। মতিদার বউ স্মৃতিবতীও সকালে ভাত রান্না করছে।
এই বেটা সাপ ঠোপ থাকে নাকি বাল?
একটা ডিম পড়ছে, একটাই পড়ছে। একদম সকালে সারা ঠিক হয় না।
তার মানে আরেকটা পারতো।
সারা রাতের শিশির ভেজা শিউলি ফুলগুলো মাটিতে লুটিয়ে পড়েছে লক্ষ্মী বৌদির ঘরের সামনে।
নাই ডিম
বন্ধুরা, এখন শুনবো সুশীলদা ও তার বউয়ের মুখে দুঃখগাথা দুই একটি কথা।
তোমার ছেলে তোমাকে রক্ত দেবে না,
না, আমার দিকে সে বললাম দিব না,
না কইছে।
তোমার ছেলে তোমার দিবে না রক্ত।
আমার দিক কয় না যে দিব না।
কাগজ দিয়েছিলেন হাতে যে দেখ দেখ কি হালাই দিয়েছে, ধরি
হায় হায়, কাগজটা আমি দিয়েছিলাম, দেখ দিয়ে এই গ্রুপটা আর তোর গ্রুপটা মিলে ধরিয়ে ফেলাই দিল।
হালাই দিয়েছে। এই পরে Maturam কইছে কি যে সূর্য রক্ত আর তোমার রক্ত বোনে, আমি দিকেছি এই রক্ত দিস তোর মায়ের ধরা এই কলে রক্ত দিল আর কাগজ ধরে হালাই দেয়, দেখতেও পারে মানুষের কত মানুষের মায়ের রক্ত বোনে না, কত খোঁজে খোঁজে না।
আমাদের বাড়ির শীতের সকালে কেউ রান্না করছে, কেউ হাঁস মুরগি ছেড়ে দিচ্ছে, কেউ রোদ পোহাচ্ছে, কেউ রোদে বসে বই পড়ছে। এমনভাবেই সুন্দর একটি শীতের সকাল কাটে আমাদের বাড়িতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।